আসসালামু আলাইকুম ইন্ডিয়ার দাদারা কি বলে শোনেন বাঙালি ঘরে বলে কি খানা দেব না পেঁয়াজ দিব না আলু দেব না এখন ইন্ডিয়ার দাদারা কি বলে শোনেন দাদা দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন কি হোটেল এটা হোটেল আছে হোটেলে গেছে ওরা মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে সব হচ্ছে না কম পয়সা মধ্যে রুম চাইছে এখন তো অবস্থা বোধ সব খালি আছে কম পয়সা দিয়েও দিচ্ছে ছশো সাতশো যেখানে হাজার বারোশো সেখানে পাঁচ ছশো সাতশো পাঁচশো টাকা ঋণ দিয়ে দিচ্ছে যত ব্যবসা সব শেষ হোটেল বলেন ট্রাভেলস বলেন এই রোডে চলার রাস্তা জায়গা পাওয়া যায় না এখন দেখছেন পুরো ফাঁকা মানে একটা দেখা যাচ্ছে না এর থেকে আরো বেলা হবে দেখবেন এখন একবার দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে তো আরো কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনশান একদম মানে একদম মানে কলসম হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই তাও যে মানে ভিসাগুলো বাজা আছে মানে এই তো লাস্টেই ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে তো গিনা চুনা কিছু আছে পরিস্থিতি ঠিক না হলে আপনাদের খুব সমস্যা সব সব এখন আমাদের নেই আমাদের এ পুরো এরিয়া পুরো মার্কেট তবে পুরো এরিয়া এখান নিয়ে বড়ো আর টোটাল টোটাল এর মধ্যেই চলে টোটাল ব্যবসা শেষ আপনারা আমাদের ফ্যামিলি আমাদের কি হবে আমরা নিজে চিন্তা করতে পারছি না এখন রকম চলছে আর যদি হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজেই মানে মাথা কাজ করছে না যারা লাখ লাখ টাকা ভাড়া দিয়ে হোটেল নিয়ে আছে তাদের কি অবস্থা হ্যাঁ এই সব সব ভাড়া নিয়ে আছে સવાર મને ભૌતિક અવસ્થા છે ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब या बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पर ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना इस इस ना, ना, है इस चीज़ को लेकर के समझिए ना ये बहुत ज़रूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना ज़िंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है पार्टी पॉलिटिक्स वाले को सबसे ज्यादा ये सब चीज़ के पर ध्यान देना चाहिए ये जो है धर्म के लेकर के नहीं सोचना चाहिए बल्कि इंसान के जिंदगी का लेकर के चलना चाहिए बिज़नेस के पर मतलब कैसा जिंदगी लोगों को कैसा चलना है कैसा रहना है करना है उन लोगों का जिंदगी के बारे सोचना है खराब अवस्था खराब ने मध्य मेन लेते भाई सब सुविधा है सबाई तो लॉस दो पक् सरकार लस एक सरकार लस पक् सरकार लॉस তো এগুলোর মধ্যে নিজের মধ্যে ফাইসালা করলে সবথেকে ভালো আমরা মতো চাই এটা এটা থেকে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এটুকুনি বলবো আর কী বলবো তো ব্যবসার পজিশন খারাপ খুব সবারই খারাপ দাদা এই মার্কেট স্ট্রিটকে আমরা ভারতের মিনি বাংলাদেশ বলে জানি মূলত বাংলাদেশিদের জন্য এখানকার ব্যবসা বাণিজ্যটা চলে তো এখন কি পরিস্থিতি বাংলাদেশে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য তো ট্যুরিস্ট ভিজাও বন্ধ এই মেডিকেল ভিজাতে মানুষজন কি আদৌ আসছে মানে এখানে যার ভিজা বাকি আছে সেই আসছে যার ভিজা নেই ওরা ভিজাও পাচ্ছে না এর জন্য আবার হোটেল ফোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড অ্যান্ড নাইনটি পার্সেন্ট বিজনেস বাংলাদেশি জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এই জন্য ব্যবসা চলছে না ব্যবসা তো অটোমেটিকলি না আসলে কী করে চলবে আসলে তোই চলবে না আসলে কি করে চলবে তারপরে কতগুলো এখানে বাস চলে বেনাপুল থেকে আবার মার্কো স্ট্রিট যে চলে পসিবলই নেই না আসলে কি করে হবে মানে বাংলাদেশিরা সেভাবে আসছে না আসছে না মানে আসছেই না যার ভিজা ছিল আগে মাসে সব ভিজা শেষ হয়ে গেছে কিছু কিছু মেডিকেল দিচ্ছে সেই মেডিকেল ভিসা নিয়ে আসছে মেডিকেল ভিসায় বাস মেডিকেলই চলছে তাও শুনলাম আর মেডিকেল ভিসাও দিবে না না দিলে আল্লাহ মালিক আছে যা হবে হবে কিছু নেই